নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করবে 14ই মে। 14ই মে দেবগুরু ট্রানজিট করবে দীর্ঘ 13 মাস পরে। কেন কম বেশি আমরা প্রত্যেকেই জানি বৃহস্পতি প্রত্যেক 13 মাস অন্তর ট্রানজিট, কিন্তু এইবার যে ট্রানজিট, এরপরের ট্রানজিটটা হবে কিন্তু বৃহস্পতি অতিচারী সিস্টেমে, অতিচারী ভাবে। অতিচারীটা কেন বলছি? খুব স্পিডি ভাবে ট্রানজিট হবে। কবে হবে, কখন হবে, তার জন্য আমাদের দেশ দুনিয়া কি প্রভাব পড়বে, আমাদের রাশিচক্রের উপর কি প্রভাব পড়বে, সেটা নিয়ে আমাদের আজকে ডিসকাশন। এই যে 14 তারিখ রাত্রে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে, তার জন্য কিন্তু সেটা থাকবে কতদিন পর্যন্ত? 18ই অক্টোবর পর্যন্ত। এই অতিচারী রূপেই ট্রানজিট এবং 19শে অক্টোবর দেবগুরু বৃহস্পতি আবার কর্কটে প্রবেশ করবে। তার মানে এরপর আবার ট্রানজিট করে ডিসেম্বর মাসে, 19শে অক্টোবর পর আবার ডিসেম্বর মাসের 5 তারিখে দেবগুরু বৃহস্পতি আবার, অর্থাৎ একই বছর 2025 সালে তিনবার ট্রানজিট হয়ে গেল। এই যে দেবগুরু বৃহস্পতি 8 বছর এই যে মানে তীব্র গতিতে, এটাকে বলছে অতিচারী গতি। কারণ আমরা জানি শনির পরে মানে সবচেয়ে ধীর গতি প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি। এই যে 8 বছর দেবগুরু বৃহস্পতি তীব্র গতিতে যে ট্রানজিট হবে, এটাকেই বলছে অতিচারী। অর্থাৎ প্রথমে বৃষ থেকে মিথুনে, আবার মিথুন থেকে কর্কটে, আবার কর্কট থেকে আবার মিথুনে আসবে। সুতরাং এই গতিটা বলে মানে এই যে এত কুইক মুভ করছে, এই জন্য একে বলছে অতিচারী। এবং কর্কটে 2 মাস থাকার পরে দেবগুরু বৃহস্পতি আবার মিথুনে প্রবেশ করবে। গুরু যখন অতিচারী হয় তখন দেশ দুনিয়ার উপরে কিন্তু একটা প্রভাব বিস্তার করে, এবং এক রাশিতে দীর্ঘদিন থাকলে মানে ধীরে ধীরে যখন প্রবেশ করছে তখন তার প্রভাব একরকম দিচ্ছে, মানে ভালো হোক আর মন্দ হোক, আপনার মানে খারাপটাও ধীরে ধীরে দেবে, আবার যখন খুব কুইক মুভ করবে তার প্রভাবটাও কিন্তু আপনার ক্ষেত্রে সেরকম স্পিডই দেবে। অর্থাৎ সুফল বা কুফল সবই কিন্তু আপনার স্পিডি ভাবেই দেবে। 19শে অক্টোবর দেবগুরু যখন কর্কটে প্রবেশ করবে এবং নভেম্বর মাসে দেবগুরু কিন্তু আর বক্রিয় হবে। তাহলে আপনাদের খুব ডিটেলে কিন্তু ডিসকাশনটা করে দিচ্ছি। 19শে অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে মিথুন থেকে, আবার এই কর্কটেই নভেম্বর মাসে বক্রি হবে, আবার 4 ডিসেম্বর আবার দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় মিথুনে প্রবেশ করবে। তাহলে আপনাদের যে ক্লিয়ার কেন অতিচারী বললাম। এই 15ই মে থেকে 19শে অক্টোবর, 15ই মে থেকে 19শে অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কোথায় থাকবে? মিথুন রাশিতেই থাকবে, এই অতিচারী অবস্থাতেই থাকবে। তার জন্য শরীর স্বাস্থ্যের প্রতি বলুন, বিদ্যা বুদ্ধির প্রতি বলুন, সন্তানের প্রতি বলুন, আপনার ম্যারেজ লাইফের প্রতি, যারা অবিবাহিত হয়েছেন তাদের বিয়ে হয়ে যাওয়ার ব্যাপার, পার্টনারশিপ, ব্যবসা, চাকরি, সব ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা প্রভাব পড়বে।
গুরুর এই গোচরে অশুভভাবে মানে আসে যখন, তখন তার সুফল একটু করে কমে যাবে। অর্থাৎ এই যখন এত কুইক করছে, অশুভভাবে যখন আসবে, তখন কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবটা অনেকটাই শুভভাবটা কমে যাবে। কোন কোন ঘরে দেবগুরু বৃহস্পতির প্রভাব বিস্তার করে, কোন কোন ঘরে দেবগুরু বৃহস্পতি অশুভ হয়, সেটা নিয়ে আমি কিন্তু প্রোগ্রামের মধ্যে আলোচনা করে দেব। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে যে অতিচারী রূপে যখন প্রবেশ করে মিথুন রাশিতে, আপনার রাশির ক্ষেত্রে কি হবে? আপনার মনে করুন আমি আজকে আলোচনা করছি কুম্ভ রাশি। দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির প্রবেশ ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির প্রভাব মানে মিথুন রাশি যখন প্রবেশ করছে, কুম্ভ রাশির ক্ষেত্রে কি প্রভাব করছে? অর্থাৎ পঞ্চমে গোচর হচ্ছে, পঞ্চমে গোচর হচ্ছে। পঞ্চমে যখন এই দেবগুরু বৃহস্পতি গোচর হচ্ছে, কুম্ভ রাশিতে পঞ্চম ঘরে গোচর, আপনি কাউন্ট করে দেখে নিন, পঞ্চম ঘরে গোচর হচ্ছে। অর্থাৎ আপনার কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ করবে, ধন সম্পদ বৃদ্ধি করবে, আর্থিক যে বাধা চলছিল সেটা অনেকটাই আপনার মিটে যাবে, সাড়ে সাতির প্রভাব অনেকটাই কিন্তু এখানে কমে যাবে। অর্থাৎ আপনার কুম্ভ রাশিতে সাড়ে সাতি যে থার্ড স্টেজ চলছে, সেই থার্ড স্টেজের প্রভাবটা অর্থাৎ তৃতীয় চরণের প্রভাব কিন্তু দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিটে অনেকটাই তার লাঘব করে দেবে। এবং আপনার নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ব্যবসা এই সময় শুরু হবে, আপনার সফলতা হবে, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, হঠাৎ কোনো ধনলাভ। এই যে আপনার পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট হবে, আপনার কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, হঠাৎ কোনো লাভ, আপনি যে পুরনো ইনভেস্ট করেছেন সেখান থেকে লাভ। এবং আপনি যদি অভিনয় জগতে থেকে থাকেন, আপনি যে ডক্টরি লাইনে থেকে থাকেন, আপনি লয়ার হন, আপনি রাজনীতিবিদ হন, আপনি কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকেন, আপনি কোনো পাবলিক সেক্টরে কাজ করে থাকেন, আপনাকে কিন্তু সব জায়গায় আপনি ডেভেলপ করতে পারবেন। কিন্তু আপনাকে বলবো রাস্তায় চলাফেরাতে একটু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। বা আপনার পায়ে কোনো চোট লাগতে পারে, পেটের কোনো প্রবলেম আসতে পারে, কোমরে কোনো চোট লাগতে পারে। গাড়ি যদি আপনি চালিয়ে থাকেন, গাড়ি সাবধানে আপনাকে চালাতে হবে। গুরুর এই গোচর আপনার জন্য কিন্তু ভালো হবে, কিন্তু আপনাকে কিন্তু মানে অনেকটাই আপনার মানে বেটার কিছু হলেও আপনার রাস্তায় চলাফেরাতে মানে শরীর স্বাস্থ্য অনেক বেশি সচেতন হতে হবে। আর্থিক জায়গাটা অনেকটাই ডেভেলপ করবে। এবং আপনার সাড়ে সাতির প্রভাব, যেহেতু কুম্ভের সাড়ে সাতির থার্ড স্টেজ চলছে, তার জন্য কিন্তু আপনাকে সাড়ে সাতির প্রভাবটা কিন্তু আপনি অনেকটাই কমিয়ে ফেলতে পারবেন। এবং আপনার বাবা মার দ্বারা আপনি লাভান্বিত, আপনার গুরুজনের দ্বারা আপনি লাভ পাবেন। এবং আপনার এই সময় কিন্তু আটকে থাকা কাজ, বিদেশ থেকে লাভ এবং আপনার সব কাজে সফলতা আসবে। আপনি যদি কম্পিটিটিভ এক্সামে বসেন, সেখানে আপনি সাকসেস পাবেন, বিদেশ থেকে লাভ পাবেন। বিদ্যার্থী যারা হায়ার স্টাডি করছেন বা আপনি ম্যাট্রিক লেভেলে বা উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা করছেন তাদেরও কিন্তু এই সময় লাভবান হবেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনার সব দিক দিয়ে লাভবান আপনি হবেন। আপনি নতুন করে চাকরি পেতে পারেন। এই সময় কিন্তু আপনার নতুন কোনো চাকরি অফার বা পুরনো যে চাকরি করছেন সেখানে আপনার ডেভেলপ হবে, এক্সট্রা ইনকাম হবে, পদধন লাভ হবে, আটকে থাকা কাজ, এবং আপনার কিন্তু ট্রান্সফার মন মতো ট্রান্সফার হবে। আপনার কিন্তু এই সময় আপনার মানে বড় পরিবর্তন হবে, আপনি বড় ধার্মিক হবেন, আপনার পূজা পাঠে মন বসবে, তন্ত্রমন্ত্রে বিশ্বাস হবে, কর্মে বিশ্বাস হবে, কর্মের প্রতি আপনার যত স্যাটিসফ্যাকশন আসবে। ঘরে কোনো মাঙ্গলিক কাজ আপনার বা আপনার ফ্যামিলির কোনো মাঙ্গলিক কাজ হবে, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, আটকে থাকা কাজগুলো উদ্ধার হবে। আপনি একাধিক তীর্থস্থানে গিয়ে সঙ্গে সময় গুরুর আশ্রমে যাবেন, গুরুর কাছে কোনো আপনি দীক্ষা নেবেন, গুরুর সাথে এবং গুরুর কাছে আপনি কোনো সাজেশন চাইবেন, সে আপনার যত সাপোর্ট দেবে। এবং আপনি একটু তর্কবাগীশ হয়ে বসবে, আপনি সব কথা যেন মেনে নিতে পারবেন না, এটা কিন্তু আপনাকে একটু মেনটেন করে চলতে, অর্থাৎ আপনাকে কথায় কথা তর্কবাগীশ হলে কিন্তু চলবে না। এই যে 18 অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার ফিফথ হাউসে থাকবে, আপনার কিন্তু মানে আগের থেকে সিচুয়েশন অনেকটাই বেটার হবে, অর্থাৎ সাড়ে সাতির প্রভাব আপনার অনেকটাই কমবে। এবং আপনার এই সময় কিন্তু জমি বাড়ি কেনার সময় আসবে। আপনি দীর্ঘদিন আপনার লিটিগেশন চলছিল সম্পত্তি নিয়ে, সেই সম্পত্তি ঝামেলা মিটিয়ে যাবে। এবং আপনি এই সময় রিনোভেশন, রিপেয়ার এইসব পিছনে আপনার খরচ হবে। শরীরে আপনাকে সাবধানতা, যেটা প্রথমে বলে এখনো বলছি, শরীর নিয়ে সচেতনতা সাবধানতা মেনটেন করতে হবে। আপনার নতুন কোনো বিজনেস, নতুন কোনো যোগাযোগ আসবে। ধীরে ধীরে আপনাকে যে কোনো কাজগুলো আপনাকে আস্তে আস্তে করে, তাড়াহুড়া করে কোনো স্টেপ নেবেন না এবং হটকারী কোনো ডিসিশন আপনি নেবেন না। ওভারঅল কিন্তু বৃহস্পতির ট্রানজিট ফিফথ হাউসে আপনার জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে। এটা কিন্তু আপনাকে ওভারঅল প্রেজেন্টেশন করলো। ওভারঅল তা সত্ত্বেও বলছি 90 থেকে 95% মিলবে। আপনার ব্যক্তিগত হরোস্কোপ দেখছি না, আপনি হাতটা আমি দেখছি না, আপনার বাস্তুটা আমি দেখছি না। সুতরাং বৃহস্পতির সিচুয়েশন আমরা ব্যক্তিগত জায়গায় কি আছে সেটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই এই রেজাল্ট আপনি পেতে বাধ্য, পেতে বাধ্য। যদি আপনার বার্থ চার্টে আপনার হাতে আপনার নিজস্ব বাস্তুর জায়গায় বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে আপনি কিন্তু রেজাল্ট পাবেন। যদি ডিস্টার্ব থাকে সেটা রেক্টিফিকেশন করে নেন, তাহলে কিন্তু এই যে বৃহস্পতির সিচুয়েশন বললাম 12 রাশির ক্ষেত্রে আপনি সেটা পেতে বাধ্য। যাতে কিন্তু সতর্কতা হবে, সতর্কতা মেনটেন করবেন, দেখবেন আগামী দিনগুলো আপনার জন্য যথেষ্ট ভালো যাবে। ভালো থাকবেন, অবশ্যই ভালো লাগলে প্রোগ্রামটা লাইক করে শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। যোগাযোগ করতে আমার বুকিংয়ে ফোন করে নেবেন 8910973325 94339601 0। যে কোনো জায়গা থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সে, আর যে কোনো রাজ্য থেকে, যে কোনো দেশের বিদেশের থেকে। নমস্কার, ভালো থাকবেন।